একাধিক পথচলতি মানুষের চোখের সামনে চলতে চলতে হঠাৎই রাস্তার পাশে উল্টে গেল বালি বোঝাই ডাম্পার গাড়ি। অল্পের জন্য কোনো রকমে প্রাণে বাঁচলেন গাড়ির চালক সহ সহকারী চালক। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি গাজলডোবা তিস্তা ক্যানেল রোড এলাকায়। এই ঘটনায় প্রচুর মানুষের ভিড় জমে যায় কিছুক্ষণের মধ্যে এবং উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ক্যানেল মোড় ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। এলাকাবাসীদের অনুমান, ডাম্পারটি উল্টে যাওয়ার কারণ হতে পারে গাড়ির স্টিয়ারিং লক হওয়ার জন্য সম্ভবত।
যে এক ফালতু সিগন্যাল দিল।
রাস্তাটা আমি দেখলাম না, মানে বলছে আমি মনে করছি রাস্তাটা চওড়া হবে। পাগল ডাক্তার পাগল,
যে এক ফালতু সিগন্যাল দিল।
রাস্তাটা আমি দেখলাম না, মানে বলছে আমি মনে করছি রাস্তাটা চওড়া হবে। পাগল ডাক্তার পাগল, রাস্তাটা আমি দেখলাম না, মানে বলছে আমি মনে করছি রাস্তাটা চওড়া হবে।
যে এক ফালতু সিগন্যাল দিল।
পাগল ডাক্তার পাগল,
যে এক ফালতু সিগন্যাল দিল।